নমস্কার বন্ধুরা, ডেইলি কুকিং অ্যান্ড লাইফ স্টোরিতে তোমাদের অনেক অনেক স্বাগত। কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো। আজ আমি একটা দারুণ টেস্টি unique recipe নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। ঝিঙে আর বাদাম দিয়ে আজকে তোমাদের সাথে একটা দারুণ টেস্টি রেসিপি শেয়ার করব। আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। তাহলে ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখে নাও। এই রেসিপিটা বানানোর জন্য প্রথমে আমার লাগছে ঝিঙে। এখানে আমি 3টা ঝিঙে নিয়ে নিয়েছিলাম। তো তোমরা দেখে বুঝতেই পারছো সম্পূর্ণ খোসা কিন্তু আমি ছাড়িয়ে নিইনি, এইভাবে খোসাগুলো একটু রেখে রেখে কেটে নিয়েছি। তারপর এরকম চাকচাক করে কেটে নিয়েছিলাম ঝিঙেগুলো। আর সাথে নিয়েছি বাদাম আর সামান্য চারমগজ। তো বাদাম আর চারমগজ আগে ভেজে নেব। প্রথমে বাদামটা কড়াইয়ে দিয়ে দিলাম। প্রায় 5 মিনিটের মতো সময় লেগেছিল এই বাদামটা ভেজে নিতে। বাদাম ভাজা হলে উপরের খোসাগুলো একটু কালচে কালচে হয়ে যাবে, তখনই তোমরা বুঝতে পারবে বাদামটা ভাজা হয়ে গেছে। কারণ বাদাম ভাজার পরে যতক্ষণ না ঠান্ডা হচ্ছে বাদাম কিন্তু মুচমুচে হয় না। তো আমার বাদামটা ভাজা হয়ে গেছে, তোমরা দেখে বুঝতেই পারছো খোসাটা কালার চেঞ্জ হয়ে গেছে বাদামের। এরপর আমি চার মগজটা ভেজে নেব। চার মগজ ভাজতে কিন্তু বেশি সময় লাগে না, 1 মিনিটের মধ্যেই চার মগজ ভাজা হয়ে যাবে। চার মগজগুলো কিন্তু ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। বাদামগুলো একটা প্লেটে রেখে দিয়েছিলাম, বাদামগুলো অনেকটাই ঠান্ডা হয়ে গেছে। এখন আমি খোসা ছাড়িয়ে মিক্সিতে গুঁড়ো করে নেব। চার মগজ আর বাদাম একসাথেই আমি গুঁড়ো করে নিয়েছি, একদম মিহি করে কিন্তু গুঁড়ো করিনি, আর কোনো রকম জল ছাড়াই এখানে গুঁড়ো করে নিয়েছি। একটু বাদাম থাকলে তরকারিটার মধ্যে কিন্তু যখন মুখে পড়বে ভালো লাগে, সেই জন্য একটু আধ ভাঙা করে গুঁড়ো করে নিয়েছি। এবার সমস্তটাই ওই ঝিঙের মধ্যে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো 1 চামচ থেতো করা রসুন, গ্রেট করা আদা 1 চামচ, আর দিয়ে দেবো একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছিলাম, একদম মিহি কুচি করে নিয়েছিলাম, সেই পেঁয়াজটাও আমি এখানে দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো, আর দিয়ে দেব 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, আর দেব 1 চামচ ধনে গুঁড়ো, আর সামান্য সর্ষার তেল দিয়ে সমস্তটা ভালো মতো মেখে নেব। সমস্তটা ভালো মতো মাখা হয়ে গেলে আমি 5 মিনিটের মতো রেস্টে রেখে দেব। এবারে আমি কড়াই দিয়ে দেব 1.5 থেকে 2 চামচ সরষার তেল। এই রান্নাটা তোমরা সাদা তেলেও করতে পারো। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেবো হাফ চামচ কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেলে একটা লাল লঙ্কা দিয়ে দিলাম। এবারে আমি মেখে রাখা ঝিঙে এর মধ্যে দিয়ে দেব। সমস্ত মশলা দিয়ে যে ঝিঙে মেখে রেখেছিলাম সেটা সম্পূর্ণ এই তেলের মধ্যে আমি দিয়ে দেব।
এবারে দিয়ে দেব সামান্য জল। ওই মশলার বাটি ধুয়েই অল্প জল দিয়ে দিলাম। আর কিন্তু কোনো রকম জলের ব্যবহার এই রান্নায় আমি করব না, কারণ ঝিঙে থেকেই প্রচুর পরিমাণে জল বেরোবে, ওই জলেই কিন্তু সবজি সেদ্ধ হয়ে যাবে। তো একটু নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে নিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঝিঙে থেকে জল বেরোচ্ছে। ফিরে এলাম 4 থেকে 5 মিনিট পর। তোমরা দেখে বুঝতেই পারছো ঝিঙে থেকে প্রচুর পরিমাণে জল বেরিয়েছে, আর এই জলেই কিন্তু ঝিঙে সেদ্ধ হয়ে যাবে। এক্সট্রা করে কিন্তু আর কোনো রকম জলের প্রয়োজন হবে না এই রান্নায়। তো এখন এইভাবে নাড়াচাড়া করতে করতেই ঝিঙেও সেদ্ধ হয়ে যাবে আর জলটাও শুকিয়ে যাবে। রান্না হতে হতে এর মধ্যে আরেকটা জিনিস আমি দিয়ে দেব, সেটা হলো টমেটো কেচাপ। 1 চামচের মতো দিয়ে দিলাম, এতে কিন্তু টেস্টটা একটু বেশি ভালো আসে। তোমরা চাইলে এমনি টমেটো টুকরো করেও দিতে পারো। ভিডিওটা চলাকালীন আমার বন্ধুদের কাছে আমার একটা ছোট্ট রিকোয়েস্ট, যারা আমার ভিডিওটা দেখছো কিন্তু এখন পর্যন্ত সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। দেখো কথা বলতে বলতেই কিন্তু রান্নাটা আমার একদম কমপ্লিট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। গরম গরম ভাত, রুটি বা পরোটার সাথেও কিন্তু এই রেসিপিটা ভীষণই ভালো লাগে। তাহলে আজকে এই পর্যন্তই, আবারও ফিরে আসবো অন্য কোনো দিন অন্য কোনো রেসিপির সাথে। আজকের আমার এই রেসিপিটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। আর আমার বন্ধুরা এইভাবে আমার পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আর নতুন যারা আমার ভিডিও দেখছো, আরও নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকে যেও। ধন্যবাদ।